তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম সন্তান হলো তুলা রাশি। শুক্র গ্রহের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলা রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষরা সব থেকে বেশি সফল। তুলা রাশির মানুষরা ঘর, পরিবার, সংসার, প্রিয়জন, আত্মীয় স্বজন এবং ভালোবাসার মানুষকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য তুলা রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এই যেন বিধির এক অমোঘ বিধান। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তুলা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতই জুলাই, আটই জুলাই এবং নয়ই জুলাই থেকে আগামী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণ যোগ। এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই বেশ কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং সিচুয়েশানকে তৈরি করে। তার মধ্যে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি তুলা রাশির মানুষরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ সহজে করে না এবং যে কোনো কাজের ক্ষেত্রেই এদের একটা ডিসিপ্লিন ভাব দেখা যায়। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহগতির পরিবর্তন বা নেগেটিভ অবস্থানের কারণে সেই ডিসিপ্লিন ভাবের জায়গায় যেন কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা বেশ কিছু ক্ষেত্রে কঠিন কঠিন কিছু সিদ্ধান্তের সম্মুখীন হতে হবে। তাই কোন কোন জায়গায় প্রবলেম ফেস করতে হবে, কোন কোন জায়গায় পজিটিভ প্রভাব আসতে চলেছে কিংবা তাদের প্রতিকার কী কী রয়েছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে দু হাজার পঁচিশ সালে সাতই জুলাই, আটই জুলাই এবং নয়ই জুলাই থেকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির দশমপতি ও তৃতীয় পতি মঙ্গল অবস্থান করবে তুলা রাশির দশম ঘরেই এবং আপনাদের লগ্নপতি শনি ও শুক্রের সাথে মিলিত হতে চলেছে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বর্তমানে আপনার রাশির ইমিডিয়েট পজিশন জরুরি অবস্থা অর্থাৎ ষষ্ঠ ঘরে প্রবেশ করে রয়েছে। এরই সাথে তুলা রাশির সাপেক্ষে নবমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বেশ কিছু কিছু জায়গায় পজিটিভ প্রভাবও পড়তে চলেছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ তুলা রাশির পঞ্চম ভাবে রাহুর অবস্থান এবং রাহুর সাথে সূর্যের একটি গ্রহণ যোগ তৈরি হতে যাচ্ছে।
তাহলে এই ওভারঅল ট্রানজিট শনি মঙ্গলের যোগ এবং রাহু সূর্যের গ্রহণ যোগের কারণে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শনি মঙ্গলের ট্রানজিট। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট মানেই কিন্তু মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টি করে। এই মাঙ্গলিকের কারণে প্রথমত বিবাহে বাধা দেখা যায়, অর্থাৎ যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহের বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছে না, এইরকম কিছু সমস্যা সৃষ্টি হয়। কিংবা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রেও সমস্যা দেখা যায়। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিকঠাক হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছে, কিংবা অনেকের বিবাহ হয়ে গেলেও দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, মনোমালিন্য, অশান্তি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, দাম্পত্য ক্ষেত্রে মনোমালিন্য কিংবা বিচ্ছেদ হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম দেখা দেয়। মোটামুটিভাবে তুলা রাশির সাপেক্ষে কিন্তু পনেরোই জুলাই পর্যন্ত এই মাঙ্গলিক যোগ অর্থাৎ শনি মঙ্গলের যোগটি চলতে থাকবে। তাই পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পর আশার আলো দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে বিবাহের ক্ষেত্রে যে সমস্যা বা বাধা চলছিল, পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেই জায়গার সম্পর্কগুলিও কিন্তু আমরা মিটে যেতে দেখতে পাবো মোটামুটি পনেরোই জুলাইয়ের পর থেকে। এরই পাশাপাশি আসা যাক রাহুর সাথে সূর্যের গ্রহণযোগ। রাহু সূর্যের গ্রহণযোগ মানেই কিন্তু যে কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে সম্পর্কের জায়গায় সৃষ্টি হবে অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, যার কারণে প্রথম এফেক্ট হবে পরিবারের দিক থেকে, অর্থাৎ পরিবারগত দিক থেকে আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে, কিংবা আপনারা যদি বাবা মা হন আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে, বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, কিংবা যে কোনো বয়স্ক মানুষদের সাথে ছোট মানুষদের সম্পর্কের ক্ষেত্রে একটা গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অধৈর্য ভাব, একটা লেজিনেস ভাব, একটা একঘেয়েমি ভাব দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজ করতে একটা অমনোযোগিতা, এটাও কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। প্রকৃতপক্ষে আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো চাকরি পাওয়ার জন্য, কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সিচুয়েশনে দাঁড়িয়ে বিগত কয়েক মাস ধরে আপনার হয়তো মনে হচ্ছে বা মনে হতে পারে আপনি লড়াইয়ের ময়দানে হেরে যাচ্ছেন, হয়তো আপনার স্বপ্নগুলি আর পূরণ হবে না। কেন শনি মঙ্গলের এই যে সমস্যা, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রবলেমে ঠেলে দিচ্ছে তুলা রাশির মানুষদেরকে। তবে এই সমস্যা কিন্তু পনেরোই জুলাই পর্যন্ত চলতেই থাকবে। এরপর থেকে কিন্তু পরিস্থিতি আবারও একবার শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। এতদিন ধরে চাকরি প্রাপ্তির আশায় যে দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন সেই সমস্ত সমস্যা কিন্তু পনেরোই জুলাই পর্যন্ত চলতে থাকবে। তবে পনেরোই জুলাইয়ের পর পরিস্থিতি মিটবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো কাজে একটা চাপ, বাধা, শত্রুতা আপনি পেয়ে যেতে পারেন। অন্যদিকে এই যে রাহুর এই গ্রহণযোগ, যেটার কারণে কিন্তু একটা শত্রুতার কবলিত তুলা রাশির মানুষরা হতে পারেন। সেই শত্রুতা পেতে পারেন কোনো অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে হোক, পারিবারিকগত দিক থেকে হোক, পাড়া প্রতিবেশীগত দিক থেকে হোক। এরই পাশাপাশি পরিবারের মানুষজনরা যে এতটা শত্রু, এতটা প্রতারক বা বিশ্বাসঘাতক হয়, সেটা কিন্তু তুলা রাশির মানুষদের আগে জানা ছিল না। এই সমস্ত মুখোশধারী মানুষদের কিন্তু আসল চেহারা তুলা রাশির মানুষরা এরপর বুঝতে পারবেন এই সময়কালের মধ্যেই। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু একটা চরম থেকে চরমতম ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন অর্থনৈতিকগত বিষয়ে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অর্থাৎ চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে তুলা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি রাহু অবস্থান করবে তুলা রাশির পঞ্চমে, যার কারণে অর্থনৈতিকগত দিক থেকে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন আর্থিক খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া কিংবা অর্থর ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে রাহু। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন, ভালোবাসার মানুষ কিংবা পরিবারের মানুষজনদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো টাকা অনেক অনেক ক্ষেত্রে খরচ হয়ে যেতে পারে তুলা রাশির ক্ষেত্রে। তাই এই জায়গাটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে শনি মঙ্গলের ট্রানজিটের কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম তুলা রাশির ক্ষেত্রে বিশাল কিছু সমস্যা, বিশাল কিছু প্রবলেম সৃষ্টি করছে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি তুলা রাশির মানুষদেরকে জানিয়ে রাখি প্রতিকার কী রয়েছে। যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে, অর্থনৈতিক খরচ দিনের পর দিন বেড়েই যাচ্ছে, জমাতে পারছেন না, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় কালো সুতোয় বেঁধে হাতে ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে বিভিন্ন কারণে কর্মজগতের সমস্যা চলছে, শনির প্রতিকার করুন, শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন, ধুতরা গাছের কিংবা শিকড় হাতে ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। তবে তুলা রাশির ক্ষেত্রে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই সমস্ত শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী থাকতে চলেছে? প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কষ্ট, আঘাত পেয়েছেন। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা রাহু এবং সূর্যের গ্রহণযোগ চলার কারণে পনেরোই জুলাই পর্যন্ত তুলা রাশি হিসাবে পরিবারের মানুষজনরা বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, অশান্তি, মনোমালিন্যগুলি যে দীর্ঘদিন, দীর্ঘ মাস ধরে চলে আসছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদের সঙ্গে যে কমিউনিকেশনের অভাব, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই সমস্ত সমস্যাও আবারও একবার সুন্দর এবং মজবুত হয়ে যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে কে নবমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। তাই যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের কিন্তু সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ আসছে। হয়তো লোনের টাকাগুলি পেয়ে আপনি কোনো ক্ষেত্রে ব্যবসার সেট আপটাকে বাড়াতে চাইছেন, নতুন করে কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমস্যা মেটাতে চাইছেন কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে কোনো স্বপ্ন পূরণের জন্য লোনের জন্য আবেদন করেও যেই সমস্ত ক্ষেত্রে এতদিন লোনগুলি মঞ্জুর হয়নি সেই সমস্ত দিক থেকে ব্যাংকিং সেক্টর থেকে হোক, ফাইন্যান্স সেক্টর থেকে হোক, লোনগুলি প্রাপ্ত হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে তুলা রাশির সাপেক্ষে অষ্টমে সূর্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে বিদেশ যাত্রা, অর্থনৈতিকগত দিক থেকে এতদিন ভিসা সংক্রান্ত বিষয় কিংবা পরিবারের কোনো সমস্যার কারণে যাদের বিদেশ যাত্রার পথে নানান বাধা, নানান সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা অর্জনের পথে শুভ সময়, শুভ সুযোগ আসে। এরই পাশাপাশি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল, যা আপনার চাকরির ক্ষেত্রটিকে কর্মপ্রাপ্তি তো ঘটাবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। সেই চাকরি প্রাপ্তি হতে পারে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে, হতে পারে এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে। এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন লড়াইয়ের ময়দানে কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে তুলা রাশির মানুষরা প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরিগুলি, সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে আপনারা সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে চন্দ্রের ট্রানজিট কিন্তু জুলাই এবং আগস্ট হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে তারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জন্য। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের পড়াশোনা, আয় উন্নতি, চাকরি, কেরিয়ার, বিবাহ বিভিন্ন কারণে সমস্যায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সপ্তমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র। শুক্রের এই সপ্তম ভাব তুলা রাশির ক্ষেত্রে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের এই সপ্তম ভাব, যার কারণে যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন কিন্তু সম্পর্কের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সপ্তমের এই বুধ এবং শুক্রের সাথে ট্রানজিট, যার কারণে বিজনেসের জায়গায় নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো পার্টনারের আগমন হওয়া, তার সাথে ভীষণ ভীষণ সহযোগিতা প্রাপ্ত হওয়া এবং ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার পথেও একটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু আমরা তুলা রাশি বা লিব্রা হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। পনেরোই জুলাই দু হাজার পঁচিশের পর থেকে আগামী আগস্ট মাস পর্যন্ত সম্পূর্ণ সময়কাল জুড়েই বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। পনেরোই জুলাই থেকেই মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ কেটে যাচ্ছে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষা বা ধৈর্য ছিলেন তাদের ক্ষেত্রে বিবাহ ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। সপ্তমে প্রবেশ করছে বুধ। বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে দীর্ঘদিন ধরে যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনি আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা দীর্ঘদিন ধরে ছিল সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে যারা কোনো মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়ছিলেন সেই জায়গার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। জুলাই থেকে আগস্ট দুটি মাসের মধ্যেই যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় আসছে পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি।